হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এসে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, নবী আমার, আপনার কাছে আসছিলাম বন্ধু পাতানোর জন্য, বন্ধু আমার লাগে কি বন্ধু করবেন, বন্ধুত্ব করবেন? হযরত ইদ্রিস ডেকে বলে, ভাই আপনি যেই হন না কেন আমি যার তার সাথে বন্ধুত্ব করি না। কেন? কাই নবীজি বলছেন যে যার সাথে বন্ধুত্ব করবে কাল কিয়ামতের ময়দানে সে তার সাথে থাকবে। কথা বুঝাইতে পারি নাই? আজকে আমাদের দুনিয়া চলার পথে, জীবন চলার পথে যাদের সাথে চলতেছি, ফিরতেছি, ঘুরতেছি, কাল কিয়ামতের ময়দানে কিন্তু তাদের সাথেই থাকা লাগবে। এই জন্য দুনিয়ায় আমরা বন্ধুত্ব করব ভালো মানুষের সাথে, বলেন ইনশাআল্লাহ। জোরে বলেন, কাদের সাথে করব? ভালো মানুষের সাথে করব, যেন পরকালে ভালো মানুষের সাথে উঠতে পারে, ঠিক কিনা জোরে বলেন? হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমার সাথে আমি যার তার সাথে লাগে বন্ধুত্ব করি না। বলে বন্ধুত্ব করতে পারিস, তবে শর্ত হলো তিনটা। শর্ত কয়টা জোরে বলেন? তিনটা। তিনটা শর্ত যদি তুমি আমার আগে পূরণ করো তারপরে তোমার সাথে বন্ধুত্ব করব। এইবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কি শর্ত বলেন? কাই তুমি তো মালাকুল মাউত আজরাইল, পরিচয় আগে হয় নাই পরে হইছে। বলে তুমি তো মালাকুল মউত আজরাইল, আমার কাছে আসছো বন্ধুত্ব করার জন্য, কিন্তু আমি তো যার তার লাগে বন্ধুত্ব করি না, তোমার সাথে বন্ধুত্ব করতে পারি, শর্ত হলো তিনটা। এক নাম্বার শর্ত হলো তুমি আমাকে মৃত্যু দিবা, আবার কিছুক্ষণের মধ্যেই জীবিত করবা। দুই নাম্বার শর্ত হলো তুমি আমাকে জাহান্নামের মধ্যে ঢুকাইবা, আবার সাথে সাথে বের করে আনবা। তিন নাম্বার শর্ত হলো তুমি আমাকে জান্নাতের মধ্যে ঢুকাইবা। এই তিন শর্ত যদি পালন করো তাহলে ভেবে দেখবো তোমার সাথে বন্ধুত্ব করা যায় কিনা। আল্লাহু আকবার। এইবার আজরাইল মালাকুল মাউত আল্লাহকে বলেন, রব্বুল আলামিন, আমি আপনার বন্ধুর কাছে আইছিলাম বন্ধুত্ব করার জন্য, কিন্তু শর্ত জুড়ে দিয়েছে তিনটা, এখন কি করব? আল্লাহ বলেন, বন্ধু তুমি যদি আমার বন্ধুর সাথে বন্ধুত্ব করতে চাও তো শর্ত মানা লাগবে। বলে আমি শর্তে রাজি আছি। শর্ত শুরু হয়ে গেল। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করলেন, কিছুক্ষণের মধ্যে আবার ফিরায় দিলেন। এরপরে তাকে জাহান্নামের মধ্যে প্রবেশ করাইলেন, জাহান্নাম দেখলেন, বের করে আনলেন। এরপরে আবার জান্নাতের মধ্যে প্রবেশ করাইছেন। হযরত আজরাইল বাহিরে দাঁড়ায় আছেন, হযরত ইদ্রিস ভিতরে, এখন আর বের হয় না। আল্লাহু আকবার। এখন আর বের হয় না। জিবরাইল হযরত আজরাইল ডেকে বলেন, বন্ধু কি ব্যাপার, জান্নাতে ঢুকছেন তো আর বের হন না কেন? আপনার তো সময় শেষ হয়ে যাচ্ছে, বের হন। হযরত ইদ্রিস ভিতর থেকে ডেকে বলেন, বন্ধুরে আপনি আমার তিনটা শর্ত পূর্ণ করেছেন, আমি এখন আপনার সাথে বন্ধুত্ব কনফার্ম করে দিলাম। সুবহানাল্লাহ জোরে পড়েন। তবে আপনি যে দাঁড়িয়ে আছেন বের হওয়ার জন্য, আমি কিন্তু বের হব না। আল্লাহু আকবার।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে, আইছিলাম বন্ধুত্ব করার জন্য, এখন শর্ত পূর্ণ করলাম, জান্নাতে ঢুকছে, কিন্তু এখন আর বের হয় না। হযরত ইদ্রিস ডেকে বলে, বন্ধু আমার, আমি তো আর বের হব না, যুক্তি নাও, যুক্তি নাও। কি যুক্তি? কয় মানুষের মৃত্যু হয় কয়বার? কয় একবার। কয় আমার কি হইছে নি? কয় হা হইছে তো। সুবহানাল্লাহ জোরে পড়েন। একবার মৃত্যু হয় মানুষের, আমার জীবনে একবার হয়ে গেছে। মানুষ জাহান্নামে যায় কয়বার? কয় ইমানদার হইলেই একবার। কয়বার? কোনো না কোনো একদিন বের হয়ে আসবে। কয় আমি ঢুকছি কয়বার? একবার। কয় জাহান্নাম থেকে যে বের হয়ে আসে সে কি আর ঢুকে? কয় না ঢুকে না। শর্ত দুইটা বাদ। তিন নম্বরে জান্নাতে যে একবার যায় সে আর জান্নাত থেকে বের হয় না। এই শর্তগুলো যদি সত্য হয়ে থাকে, আমি জান্নাতে আইছি, আমি আর বের হব না। সুবহানাল্লাহ জোরে পড়ি। আমি আইছি তো আর বের হব না। বিপদে পড়ছে না পড়ছে না বলে? পড়ছে না। এই ঘটনা বলার একটা মূল কারণ হলো এই যে পৃথিবী থেকে আমি আপনি বিদায় নিয়ে চলে যাব। এই যে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের যে একটা শখের মৃত্যু হইল, মূল ঘটনা হলো এটা, বোঝার বিষয় হলো এটা। মুফাসসিরগণ বর্ণনা করেছেন এই যে শখের মৃত্যুটা, যে মালাকুল মউত তার রূহটা বের করে নিল, জানটা বের করে নিল, তার কাছে কেমন কষ্ট লেগেছিল এটা বোঝানো। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন, এ পৃথিবীর মানুষ, এই যে আমি যে একটা শখের মৃত্যুবরণ করলাম, আমার এই শখের মৃত্যুতে কি পরিমাণ কষ্ট হয়েছিল জানো? কয় এইভাবে জীবিত কোনো পশুর গায়ের থেকে যদি চামড়া খুলে ফেলা হয় তার যেই পরিমাণ কষ্ট লাগে, তার থেকে হাজারো গুণ বেশি কষ্ট আমার লেগেছিল। নাউজুবিল্লাহ জোরে পড়েন। এখন বুঝেন যে একটা শখের মৃত্যু, এই শখের মৃত্যুতে যদি এই পরিমাণ কষ্ট হয়, তাহলে আমার আপনার মতো গুনাহগারদের উম্মতের অবস্থা কি হবে বলেন? কি হবে? উপায় আছে বাসা? জোরে বলেন, উপায় আছে?